বিশ্ববিদ্যালয় করার দাবিতে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা দেড় ঘণ্টারও বেশি সময় ধরে মহাখালী গুলশান লিংক রোড বন্ধ করে রেখেছে। ফলে বন্ধ রয়েছে সব ধরনের যান চলাচল, তৈরি হয়েছে জনভোগান্তি। বিশেষ করে অসুস্থ এবং নারীরা পড়েছে মহাবিপাকে। গন্তব্যের উদ্দেশ্যে বের হয়ে মাঝরাস্তায় আটকে গিয়ে বাধ্য হয়ে হাঁটতে হচ্ছে তাদের। এই সময় অনেকেই শিক্ষার্থীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়াতেও দেখা গেছে। বেলা ১১টা থেকে মহাখালী অবরোধ কর্মসূচি ঘোষণা করলেও তেমন শিক্ষার্থী সকাল থেকে উপস্থিত ছিল না। পরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এখন পর্যন্ত শতাধিক শিক্ষার্থী এখানে এসে উপস্থিত হয়েছে। উপস্থিত শিক্ষার্থীদের মহাখালী গুলশান লিংক রোডের উভয় পাশ বাঁশ দিয়ে আটকে রাখতে দেখা গেছে। এতে রিকশা, সিএনজি, মোটরসাইকেল, বাসসহ সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। এমন সময় শিক্ষার্থীদের সঙ্গে বেশ কয়েকজন মোটরসাইকেল চালকদের বাকবিতণ্ডায় জড়াতেও দেখা গেছে। এমন অবস্থায় এই সড়ক ব্যবহার করে চলাচলকারীরা হেঁটেই গন্তব্যের দিকে যাচ্ছে। তবে গাড়ি বন্ধ থাকায় বেশি অসুবিধার মধ্যে পড়েছে অসুস্থ ও নারীরা। এক পথচারী বলেন, কোনো কিছু হলে রাস্তা বন্ধ করে দেওয়ার সংস্কৃতি থেকেই আমাদের বেরিয়ে আসা দরকার। মানুষজনের কষ্ট হচ্ছে অনেক। মানুষকে কষ্ট দিয়ে কী লাভ? দ্রুত এ বিষয়ে একটি সমাধান হওয়া উচিত। অন্যদিকে শিক্ষার্থীরা বলেন, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। সরকার এবং প্রশাসন আমাদের সঙ্গে দ্বিচারিতা করেছে। এদিকে আমাদের বিশ্ববিদ্যালয় বাস্তবায়নের আশ্বাস দিয়ে অন্যদিকে আবার নাকচ করে দিয়েছেন। আমাদের অনেকগুলো শিক্ষার্থী ৬ দিন ধরে আমরণ অনশন করেছে। এগুলোর দাম সরকারের কাছে নেই। Desk report, metro TV.